আলেমদের গায়ে হাত দিয়ে দেখুন, গোটা বাংলাদেশের পনেরো কোটি মানুষ জ্বলে উঠবে, সহ্য করবে না আলেমদের গায়ে হাত দিলে। আল্লাহর আরশ কেঁপে উঠবে, আলেমদের গায়ে হাত দিবেন না, মাদ্রাসার গায়ে হাত দিবেন না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বিপদগামী করার জন্য আপনার বামপন্থী মন্ত্রীগুলি যথেষ্ট। এদের মুখ সামলান, এদেরকে সতর্কভাবে কথা বলার জন্য আপনি উপদেশ দিন। আমরা কিচ্ছু করব না। আমরা আলেমেরা কোনোদিন মারামারি করে না। মাদ্রাসা, একটা মাদ্রাসাও কিন্তু মারামারি করে বন্ধ হয়েছে, এর কোনো দৃষ্টান্ত আপনারা দিতে পারবেন না। ফাও ফাও কথা বলে তো লাভ নাই। পারবেন? বলেন, সিলেট তো মাদ্রাসা তো আলেমের জন্মস্থান, এ সিলেট উর্বর জমিন, জারখিজ জমিন। এ মাটি অনেক ভালো ভালো মানুষকে জন্ম দিয়েছে, যেমন বড় বড় রাজনীতিবিদ জন্ম দিয়েছে, তেমন বড় বড় আলেম, বড় বড় অলিউল্লাহকে জন্ম দিয়েছে এই মাটি। এই মাটিতেই ফুল ফুলতলির সাহাব কেবলা তিনি শুয়ে আছেন। এ মাটিতে হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। তাদের পদভারে, তাদের পদধূলিতে ধন্য সিলেটের।